আজকে কলকাতার সুশান্তদার করা তিনটে পুজো মাসাটে নমিনেশন দেয়নি, ভারতচক্র দেয়নি, কেন্দুয়া দেয়নি, বালিগঞ্জ কালচারাল দেয়নি। তাহলে গত বছর আমাদের মাসাটে যারা যারা নথিভুক্তকরণ করেছিল তার মধ্যে তো কেন্দুয়াও ছিল, ভারতচক্রও ছিল। আমাদের কাছে যদি নমিনেশন না আসে আমরা সিলেক্ট করব কি করে? দেশ বিদেশ থেকে যারা আসছে পুজো দেখতে, এই শিল্প দেখতে, তাদের কাছে সে মাসাটে আছে কি নেই আমরা অত ওই দৃষ্টি দিয়ে দেখিও না। আমার মাসাটের রুটে পড়া বিভিন্ন পুজো আছে। সুশান্ত পাল এই বছর বালিগঞ্জ কালচারাল করছে, তার ঠিক ওই পারের পুজো সমাজসেবী, মাসাটের 24টা পুজোর একটা। তার ঠিক এই পারে ত্রিধারা সম্মেলনী, গৌরাঙ্গ কুইলার পুজো, মাসাটের 24টা পুজোর একটা। একটা পুজো থেকে আরেকটা পুজোয় ডেলিগেট নিয়ে যেতে আমরা হিসাব করে দেখে নিয়েছি আমাদের সময় লাগবে হচ্ছে 9 মিনিট। তারপরেও ওই রাস্তাটা থেকে ওই রাস্তাটার মাঝখানে আমরা 25 মিনিট দিয়ে রেখেছি। দেশ বিদেশ থেকে আসা মানুষগুলো Durgapuja যেন শিল্প দেখার থেকে যেন কোনো কারণে দূরে না সরে।
মানে বলতে চাইছেন যদি বাই চান্স রুটের মধ্যে থেকে নিজেরাও গিয়ে দেখে নেয়।
আমরা চাই দেখুক।